জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো চন্দ্রের মহাদশা বিচার। চন্দ্রের মহাদশায় মানুষের কি কি শুভ অশুভ ফল লাভ করে, চন্দ্র কোথায় থাকলে শুভ ফল আর কোথায় থাকলে অশুভ ফল লাভ করে। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ নিয়ে আগ্রহী, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, জ্যোতিষ নিয়ে প্রফেশনে বসতে চান বা জ্যোতিষ নিয়ে প্রফেশনে বসেছেন, অনেক ক্ষেত্রেও আটকে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিও। এবং যারা নিজের কুণ্ডলী নিজে দেখতে চান তাদের জন্য এই কুণ্ডলীটা, এই ভিডিওটা খুবই উপকার হবে এবং ভালোভাবে বুঝতে পারবেন যে নিজের দশা অন্তর্দশায় মানুষের কীরকম ফল লাভ হতে পারে। তো এবার এই চন্দ্রের দশা চলে দশ বছর অবধি। দশ বছর চন্দ্রের মহাদশা চলে, তার সঙ্গে অন্তর্দশাও চলে। চন্দ্রের মহাদশা, চন্দ্রের অন্তর্দশা, চন্দ্রের মহাদশা, মঙ্গলের অন্তর্দশা, এরকম পরপর দশ বছর চলবে সবার সঙ্গে সবার। সেইখান থেকে কীরকম ফল দান করতে পারে অন্তর্দশাটা আমি পরে দেখাবো, কারণ এক ভিডিও এত করা সম্ভব না বা অনেক টাইম লেগে যাবে। অন্তর্দশা দেখে গেলে সেটা ভেঙে ভেঙে দেখাতে হবে, একটা গ্রহের সঙ্গে আরেকটা গ্রহের যে দশা, সে নটা গ্রহের, সেটা নটা গ্রহের ফল আপনাদের বর্ণনা করতে হবে, সেই জন্য টাইম বেশি লাগবে। ওগুলো আলাদা যখন ভিডিও করব তখন আপনাদের সেটা দেখাবো। তা আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরে যোগাযোগ করতে হবে। যারা যদি শিখতে চান তারা এই নম্বরে যোগাযোগ করবেন, যারা কুণ্ডলী দেখাতে চান তারা এই নম্বরে যোগাযোগ করবেন। এবং রাশিচক্র বা যে কোনো বিষয়ের উপর, সে শিক্ষা, চাকরি, সরকারি চাকরি, বিবাহ, সাংসারিক জীবন, বাস্তু, বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা, যে কোনো ব্যবসা, যে কোনো বিষয়ের উপর আমি সঠিক উপায়ে সঠিকভাবে সঠিক রেমেডির দ্বারা, মানে হাজার হাজার টাকার রেমেডি দরকার পড়ে না, যদি সঠিক রেমেডি দেওয়া যায় তাহলে অল্প রেমেডিতেই অনেক কাজ হয়ে যায়। তা আজকে আপনাদের বলবো চন্দ্রের মহাদশা। চন্দ্রের মহাদশা, ধরুন চন্দ্র যদি সুউচ্চ অবস্থায় থাকে, এইখানে বিশতে এইখানে যদি চন্দ্র থাকে, চন্দ্র যদি এইখানে থাকে দেখুন, তাহলে এটা সুউচ্চ বলতে চন্দ্রকে তিন ডিগ্রি ভেতর থাকতে হবে, তাহলে চন্দ্র এখানে বিশতে উচ্চস্থ হয়। এই সুউচ্চ দশায় কী লাভ? বস্ত্র লাভ, অর্থ সম্মান লাভ, ক্ষমতা লাভ, এবং যাদের বিবাহ হচ্ছে না সেই সময় তাদের বিবাহ হতে পারে, এবং ধন লাভ, পুত্র পুত্র সুখ লাভ বা পুত্র, যাদের পুত্র বা কন্যা চাই মানে সন্তান আর কি, সেই সময় হতে পারে। মানসিক সুখ এবং মানসিক যে মনের যে উচ্চ আকাঙ্ক্ষাগুলো সেই সময় কিন্তু পূরণ হতে পারে।
কারণ চন্দ্র উচ্চস্থ থাকলে, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, মন কিন্তু সেই সময় মানুষের ভালো থাকে যদি আপনার ওই দশা অন্তর্দশাটা যদি খারাপ না হয়, তাহলে এইসব দশায় চন্দ্র ভালো ফল দেয়। এবং চন্দ্র যখন এই দশায় আসবে তখন কিন্তু আপনাদের আপনারা নিজেরাই বুঝতে পারেন মানুষের ভালো খারাপ দুই ফলই দেয়। যখন ভালো ফল আসে তখন তো মানুষ আর জ্যোতিষ দেখে বিচার করে না, জ্যোতিষের কাছে গিয়ে বিচার করে না, তখন হয়তো ভাবে আমার ভালো ফল এসে গেছে। কিন্তু তখন যদি তার কারো কুণ্ডলী করা থাকে, সে যদি দশাটা দেখে যে কি দশার সময় আমার ভালো সময় আসলো, তাহলে ভালো বুঝতে পারবে। এবং পরের যে দশাগুলো খারাপ কি ভালো সেগুলো এই দশা দেখে বোঝা যাবে। তো চন্দ্র যদি মানে নিচে অবস্থানে থাকে, এই ধরুন এখানে চন্দ্র, চন্দ্র যদি নিচে নিচ নিচ চন্দ্র থাকে তাহলে অর্থহানি, মানে ভোজন কু কুভোজন আর কি যাকে বলা হয়, ভোজনের ব্যাপারে তার নানা রকম অসুবিধা হবে, রাজ সম্মান বা রাজসেবা থেকে অসম্মান হবে, মানসিক বিকার বা দুশ্চিন্তা বাড়বে এবং নানা রকম নিদ্রা, নিদ্রা যে ঘুম, মানুষের চিন্তা যখন থাকে তখন মানুষের ঘুম কিন্তু অলরেডি কমে যায়। এই মঙ্গলের এ মঙ্গল নয়, চন্দ্রের এই নিচস্থ চন্দ্রের দশায় মানসিকভাবে বিশেষ করে মানুষ বিপদগ্রস্ত বেশি হয়ে পড়ে এই চন্দ্রের নিচস্থ দশায়। চন্দ্র যদি বৃশ্চিকে থাকে তাহলে এই দশায় কিন্তু মানুষের শুভ ফল খুব কম পাওয়া যায়। এবার চন্দ্র যদি এই এখানেই থাকে এবং তিন ডিগ্রির পর, যেটাকে চন্দ্রকে মূল ত্রিকোণ বলা হয়, মানে মূল ত্রিকোণ যদি চন্দ্র থাকে, মূল ত্রিকোণস্থ থাকে, তাহলে তিন ডিগ্রি পর যদি চন্দ্র থাকে তাহলেও মানুষের ভালো ফল দেয়। মাতার থেকে সুখ লাভ হয়, রাজ্য সরকার থেকে ধনলাভ, ভূমি লাভ, অলঙ্কার লাভ, বস্ত্র লাভ, মান সম্মান লাভ, যৌন সুখ লাভ প্রভৃতি সম্ভব হয় এই সময়। কারণ চন্দ্র যদি আপনার রাশিচক্রে মানে পূর্ণিমার চন্দ্র বা চন্দ্র শক্তিশালী হয়, পূর্ণিমার চন্দ্র তো শক্তিশালী, কিন্তু অমাবস্যার চন্দ্র হলে কিন্তু অতটা ভালো ফল নাও দিতে পারে, কারণ চন্দ্র তখন নিষ্ক্রিয় থাকে, দেখা যায় না আকাশে, তাই পৃথিবীর উপর প্রভাবটা কম পড়ে চন্দ্র যখন অমাবস্যা থাকে, মানে যেই সময় যেই দিককার আর কি, এক একদিকে অমাবস্যা হলে একদিকে পূর্ণিমা, একদিকে পূর্ণিমা হলে আর একদিকে অমাবস্যা। স্বক্ষেত্র তো চন্দ্রদশায়, স্বক্ষেত্রস্থ মানে চন্দ্র যদি নিচের ক্ষেত্রে থাকে, নিজের এই যে চন্দ্র কর্কটে হচ্ছে নিজের ক্ষেত্র, এইখানে যদি চন্দ্র থাকে তাহলে রাজ্য সরকার থেকে, মানে যারা সরকারি চাকরি বা চাকরি করতে ইচ্ছুক তারা যদি সেই সময় চাকরি পরীক্ষাগুলো দেয় তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ব্যবসা করলে অর্থ লাভ বা ব্যবসা ভালো চলবে। উচ্চ পদ প্রাপ্তি, মানে যদি কেউ চাকরি করে তার যদি প্রমোশন, যেটা আমরা প্রমোশন বলি, সেটা হতে পারে। স্ত্রী বা সন্তান থেকে সুখ লাভ, হয়তো স্ত্রী সন্তানকে নিয়ে কোথাও ভ্রমণে গেছেন, সেখান থেকে যে মানুষের একটা মনের তৃপ্তি বা সুখ হয় সেটা লাভ হয়। এবং নানা রকম সৎকর্মে চন্দ্র অবশ্য একটু ভোগী, ভোগী গ্রহ চন্দ্র, এ খেতে বা পড়তে বা যে কোনো জিনিস ভোগ করতে কিন্তু ভালোবাসে। তাহলে এই কর্কটস্থ চন্দ্র যখন দশা চলবে তখন কিন্তু জাতকের সমস্ত ভোগের উপর জাতকের ভোগ করতে গিয়ে, মানে খাওয়া হোক পরা হোক, ভোগ মানে কি শুধু খাওয়াই তা নয়, বস্ত্র, যেমন বস্ত্র ভালো ভালো বস্ত্র পরা, অলঙ্কার পরা, ভালো ভালো ফ্যাশন দেওয়া, এগুলো হচ্ছে একটা ভোগের বস্তু। এইগুলো কিন্তু শুভ হবে বা শুভ লাভ হবে এই স্বক্ষেত্রস্থ চন্দ্র দশায়। চন্দ্র যদি শত্রু গৃহে থাকে তাহলে কি হবে? শত্রু গৃহ, চন্দ্র যদিও কোনো শত্রু নেই, তবুও চন্দ্র যদি শত্রু গৃহ থাকে তাহলে নানা রকমভাবে অর্থনাশ হয়, মানে যাকে বলে যদি কোনো ভালো যোগ থাকে সেটা মানে হয় না, অর্থনৈতিক সমস্যা তৈরি হয়। ভূমি বা চন্দ্র যদি নিজে মানে মিত্র গৃহে থাকে, মিত্র গৃহে বলতে কি, চন্দ্র কোনো শত্রু নেই, সবাই মিত্র, তার মধ্যে বিশেষ মিত্র হচ্ছে বৃহস্পতি। ধরুন বৃহস্পতি ঘরে যদি চন্দ্র থাকে মিনে, চন্দ্র যদি ধনুতে থাকে চন্দ্র, তাহলে আপনার চন্দ্র কিন্তু আপনার ভালো ফল দেবে। চন্দ্র নানা রকম ব্যবসা হোক, যে কর্ম হোক, তাতে কিন্তু আপনার সাফল্য লাভ হবে।
মানে বন্ধু বান্ধবের সঙ্গে সখ্যতা লাভ, জলবস্তু লাভ, জলবস্তু লাভ, বস্ত্রভূষণ লাভ, চিত্তে বলতে মনে বহুত আনন্দ হবে। বাকশক্তি পরিচালনায় জাতক, মানে বাকশক্তি বলতে কথা, কথাতে জাতক সবাইকে মানে ভুলিয়ে দেবে বা ভালো ভালো কথা বলবে। চন্দ্র যদি এই নিজের শত্রু নয় মিত্র গৃহে থাকে, শত্রু তো নেই বলতে গেলেই চলে, তাহলে চন্দ্র যদি মিত্র গৃহে থাকে এই ফলগুলো লাভ হয়। বিদ্যাক্ষেত্রে যারা বিদ্যা নিয়ে আছেন তারা বিদ্যাক্ষেত্রে লাভ পাবে, যারা কর্ম নিয়ে কর্মক্ষেত্রে, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে, যারা শিক্ষা বা বিদেশ যেতে চান তাদের কিন্তু ক্ষেত্রে এই চন্দ্রের দশায় কিন্তু ভালো ফল লাভ হবে। এই চন্দ্রের দশা জীবনে মানুষের অনেক কিছুই পরিবর্তন করে দিতে পারে। এই চন্দ্র, চন্দ্র কেন, যে কোনো গ্রহের দশা তারা যদি শুভ জায়গায় অবস্থান করে, এই শুভ জায়গাটা অবস্থান আপনার রাশিচক্রে আসে কি না সেটা আপনাকে নিজেকে জানতে হবে। সেই রাশিচক্রে যদি আপনার চন্দ্র শুভ থাকে তাহলে চন্দ্রের দশায় আপনার মোটামুটি যে দশ বছর সময়, সেই সময়টায় কিন্তু আপনার মানে ভালো যাবে বেশি, কারণ আবার অন্তর্দশাও থাকে না, সে অন্তর্দশা প্রতি যদি আবার চন্দ্রের বিপরীতগামী হয় তাহলে ভালোর ভেতর আবার কিছুটা খারাপ এসে যায়। সেটা যে কোনো গ্রহ হোক, মানে একটানা কোনো গ্রহ সবসময় ভালো ফল দিতে পারে না, ভালো ফলের ভেতর কিছু কিছু খারাপ এসে যায়। যেমন কোনো একটা উদাহরণ হিসাবে বলছি, কোনো জাতকের হয়তো চাকরি পাচ্ছে, চাকরি পেয়েছে, ভালো খবর, সরকারি চাকরি পেয়েছে, কিন্তু তার দেখা গেল সেই সময় তার বাবা মৃত্যু হয়েছে, তাহলে ভালোটা কাজ হয়েছে, আবার তার ভেতর খারাপ কাজ হয়েছে। এই খারাপ কাজটা হওয়ার কারণ হচ্ছে যে সেই সময় হয়তো তার বাবার মৃত্যুযোগ ছিল এবং সেই মৃত্যুযোগের সঙ্গে চন্দ্রের যে থেকে অশুভ যে গ্রহ, চন্দ্রের সঙ্গে সেই অশুভ গ্রহ অন্তর্দশা চলছিল, যার ফলে হয়তো তার বাবার মৃত্যু হয়েছে। কিন্তু ভালোও হয়েছে। ভালো হয়েছে বলতে সে সরকারি চাকরি পেয়েছে বা যে কর্ম উন্নতি করেছে বা যে কোনো বিষয়ে সে ভালো কিছু সম্ভাবনাময় বা সম্ভব হয়েছে এমন কোনো কাজ করেছে। চন্দ্রদশা মানুষকে বিভিন্ন প্রকারভাবে, বিশেষ করে মানসিক দিক থেকে চন্দ্র ভালো দেয় মানুষকে, মানে উৎফুল্ল থাকে মানুষ চন্দ্রের দশায়। মানসিক যদি চন্দ্র যদি শুভ ক্ষেত্রে থাকে, চন্দ্র যদি অশুভ ক্ষেত্রে থাকে, শত্রু গৃহে থাকে বা অশুভ গ্রহ যুক্ত থাকে, তাহলে কিন্তু সেই ফলগুলো পাবে না।
আজকে এই পর্যন্তই। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যায় আপনাকে সহযোগিতা করব অবশ্যই। তার বিনিময়ে হয়তো কিছু পারিশ্রমিক আমার দরকার হবে, কারণ আমাকেও তো চলতে হবে। তাই আর কথা বেশি বাড়াবো না। আজকে এই পর্যন্তই। নমস্কার।